এক থেকে আঠারো পারা শোনানোর পরে বড় পীরের ওস্তাদ হাতটি ধরলেন। বড় পীরের আম্মা জানের কাছে এসে বলছেন, ও আব্দুল কাদের মা, আমার সঙ্গে মিথ্যা কথা কেন বলেছ? কি হুজুর মিথ্যা কথা বললাম? আব্দুল কাদের এক থেকে আঠারো পারার হাফেজ তুমি আমার কাছে নিয়ে গেছো আলিফ শিক্ষা দেওয়ার জন্য। আব্দুল কাদের তো আঠারো পারা, সে আমাকে মুখস্থ শুনিয়ে দেয়, অতএব কেনই বা বললে আলিফ শেখানোর জন্য আমার কাছে পাঠালে? বড় পীরের মা এই কথা শুনে টুকরি টুকরি চোখের পানি ফেলে। ওস্তাদ বললেন, ও আব্দুল কাদেরের মা, আমার কথায় কি কোনো ব্যথা পেয়েছো নাকি? আমি কি কোনো ব্যথা কথা বললাম? না হুজুর, না না না, আমার কষ্ট হচ্ছে, আমার ব্যথা অন্য জায়গায়। কোথায় বলো? মা জননী বলছেন, হুজুর, আমার আব্দুল কাদের যখন আমার পেটে ছিল, আমি তখন কোরআন তেলাওয়াত করেছিলাম আঠারো পারা, তাই আমার আব্দুল কাদের আঠারো পারার হাফেজ হয়েছে। আমার কষ্ট হচ্ছে, সেদিন যদি আমি গোটা কোরআনটাই খতম করে দিতাম, আমার আব্দুল কাদের আঠারো পারার হাফেজ হতো না, বরং গোটা কোরআনের হাফেজ আমার আব্দুল কাদের বেনে যেত। একটু জোরে বলুন না সুবহান। মা কি পড়েছে ভাই? জোরে বলে। মা কোরআন পড়েছে, ছেলে কোরআন শিখেছে। আর আমাদের মা কি শিখছে শোনেন। ও ভাইরা, আমি এই রাত জেগে মাদ্রাসায় যাই, হঠাৎ দেখছি দুটো বাচ্চা ছোট ছোট ঝামেলা করেছে, ছুটে এসেছে, হুজুর হুজুর। আমি দরজা খুললাম, কি ব্যাপার? বলছে, হুজুর আমাকে মেরেছে। তাই বললাম, আরো তো হুজুর আছে, তাদের সাথে বলতে পারতে। কে মেরেছে? তো হচ্ছে অমুক জন মেরেছে। তাই বললাম ডেকে নিয়ে এসো। ডেকে আনলো। আমি বললাম, তুমি কি মেরেছ? যেহেতু ওস্তাদের সামনে ছাত্র অত সহজে বলতে চাইছে না, হুজুর মেরেছি। তা আমি বললাম কেন মেরেছ? তো হুজুর গালি দিয়েছে। এই মাদ্রাসার ছেলে আবার গালি দেবে কেন? আমি তাদের দুজনকে অফিসের ভিতরে খুব বুঝিয়ে বলছি, সত্য কথা বলো তো, তুমি গালি দিয়েছিলে? তো তখন বলছে, হুজুর হ্যাঁ আমি গালি দিয়েছিলাম। তা আমি তখন জিজ্ঞেস করছি, সত্য কথা বলো, কি বলে তুমি গালি দিয়েছিলে? ও বলতে চাই না, আমার মহাব্বতের ঠেলায় বললো, কিন্তু এত বিষাক্ত যে আপনাদের সামনে বলা যাবে না। সেটা বলেছে, কি গালি দিয়েছে সেটা তো বলা যাবে না। তখন আমি জিজ্ঞেস করছি, সত্য কথা বলবে? হুজুর হ্যাঁ সত্যি কথা বলবো। এই গালিটা কার কাছ থেকে শিখেছ?
তখন কি উত্তরটা দিচ্ছে শোনে, বলছে হুজুর আমার গা মা আমার গা আব্বার এরকম করে করে গালাগালি দেয়। কে দেয় ভাই? তাহলে কেউ কথা বলে না, জোরে বলে। বিবি দিচ্ছে স্বামীকে গালি যাচ্ছে, কথাটা সত্য না মিথ্যা বলে মনে হয়? রাস্তায় ছেলে বদমাইশি করছে, তো জিজ্ঞেস করছে কার ছেলে রে এত গালি দিচ্ছে? বলছে মুজাফফরের। তো মুজাফফর যখন রাস্তা দিয়ে যাচ্ছে, তো মুজাফফরকে ডেকে বলছে ভাই একটা কথা বলবো? তো কি? বলছে কিছু মনে নেবে না তো? বলছে না। বলছে তোমার একটা ছেলে এত গালি দিচ্ছে সে বলার মতো না, তা তুমি একটু অন্তত ছেলেটাকে সাবধান করো। মুজাফফর তখন কি বলে বলেন তো? এই সব সঙ্গদোষে এইসব হচ্ছে। বলে না বলে না? এখন সঙ্গদোষে হচ্ছে না বাড়ির যুদ্ধ হচ্ছে, সেইটা আগে দেখো। সঙ্গদোষে কি হলো? তাহলে সঙ্গদোষে যদি ছেলে সর্বনাশ হয়, ও সোনার ভাইরা মনে রাখতে হবে, আমি মা আর আমি বাপ, আমার উচিত কি ছিল না আমার ছেলেটা যখন দুষ্টুমি করছে, আপনি দেখুন ছেলে কেন বিগড়াবে না। একটা ছোট্ট বাচ্চা পেটে রয়েছে, মা এত পরিমাণ মোবাইল দেখে, বাচ্চা পেটে আছে, সে বলছে আমি বেরোতে পারলি হয়, এত পরিমাণ মোবাইল দেখে। বাচ্চা বেরোলো, প্রথম শিক্ষা দেখেন যেই হসপিটালে হলো, একজন গিয়ে দেখাচ্ছে, ও দাদি এই দেখো তোমার নাতি হয়েছে, ভিডিও কলে। তাহলে ওর নজর কিসে গেল ভাই? এটা কথা বলে না কেউ। মোবাইলে গেল, মোবাইলে প্রথম নজর গেল মোবাইলে, বাচ্চাটি মোবাইলের সঙ্গে সম্পর্ক হলো। ওই বাচ্চাটিতে, বাচ্চাটি বাড়িতে আসলে একবারও মসজিদের ইমাম সাহেবকে ডেকে বলেন, হুজুর আমার ছেলে বা আমার মেয়ের কানে একটু বলে দেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আজান দিয়েছে বলে মনে হয়? বাচ্চার কানে আজান দেয়নি, বরং কি করলো, একটা বড় রাত করলে হতো না, বড় রাত করলে ধুমধাম করে খাওয়া দিল, বাচ্চার কানে আজান দিল না, শয়তান তার ধ্বনিটা দিয়ে দিল। আমাদের বাচ্চাগুলোকে শেষ করে ফেলছি, আমাদের কলিজার টুকরি মেয়েগুলোকে ছেলেগুলোকে পঙ্গু করে ফেলছি। আহা, বড় দুঃখের কথা বলছি। আমাদের মেয়েরা তারা কি বলবো ভাই, মাধ্যমিক খুব কষ্টে মাধ্যমিক পাশ করছে, উচ্চ মাধ্যমিক দূরবীন নিয়ে খোঁজ করতে হচ্ছে কার মেয়ে উচ্চ মাধ্যমিক আছে। কেন আমাদের মেয়েরা কি ডাক্তার হতে পারে না? আমাদের মেয়েরা কি ইঞ্জিনিয়ার হতে পারে না? আমাদের মেয়েরা কি উকিল হতে পারে না? আমাদের মেয়েরা কি ব্যারিস্টার হতে পারে না? আমাদের মেয়েরা কি এগুলো পারে না? না আমরা আমাদের মেয়েগুলোকে ওই পর্যন্ত নিয়ে যাই না। কোনটা ভাই? মেয়ে একটু বড় হলো, তাকে বিয়ে দেওয়ার জন্য একদম প্রস্তুত, তৈরি। বাপ ওর সর্বনাশ, বেশি দিন বাকি নয় মেয়ের বিয়ের জন্য আমরা প্রস্তুতি নিই। আঠারো বছর পূর্ণ হয়নি, তার আগে কলিজার টুকরি মেয়ে, শিশু মেয়েটাকে আমরা বিবাহ দিয়ে দিলাম, তার উপযুক্ত শিক্ষা থেকে মাহরুম করলাম। ঠিক বলছি না ভুল বলছি ভাই? আহ, শুধু ছেলে কেন, আমার মেয়েটা, আল্লাহ আমাকে একটা মেয়ে দিয়ে দেন, মেয়েদের কত কদর। যে যুগে নারীদের জীবিত পুঁতে দেওয়া হতো, আজও পর্যন্ত সেই মক্কায় যে জায়গায় নুড়ি নুড়ি পাথর দিয়ে ঘেরা নারীদেরকে জীবিত পুঁতে দেওয়া হতো। নারীদের সম্মান ছিল না, নারীদের মর্যাদা ছিল না, নারীদের জীবিত পুঁতে দেওয়া হতো। মানুষ মনে করতেন নারী অভিশাপ, তাই তাদেরকে জীবিত দাফন করে দেওয়া হতো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের কাছে তিনি রয়েছেন, সাহাবারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে রইলেন। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবারা, জাহিলি যুগে নারীদেরকে তোমরা কেমন করে কবরস্থ করতে? একজন সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার একটি মেয়ে নয়, দুটি মেয়ে নয়, নয় নয়টি মেয়ে আল্লাহ আমাকে দিয়েছেন। আমি আটটা মেয়েকে জীবিত অবস্থায় পুঁতে দিয়েছিলাম, আমার ছোট্ট মেয়েটাকে আমি পুঁতি নাই। ছোট্ট মেয়েটাকে আমি অনেক পরে পুঁতেছিলাম, তবে আটটা মেয়ের ভিতরে আট নটি মেয়ের ভিতরে আটটা মেয়েকে পুঁতেছিলাম, কোনো কষ্ট হয় নাই। ছোট্ট মেয়েটাকে পুঁতে দেওয়ার সময় আমার কষ্ট হয়েছিল। আল্লাহ নবী বলেন, সাহাবারে বলো বলো, জাহিলি যুগে নারীদেরকে কেমন করে তোমরা পুঁতে দিতে? ইয়া রাসূলুল্লাহ, আমি এক এক করে আমার আটটি মেয়ে জীবিত অবস্থায় ওই মরুভূমি বালুর উপরে পুঁতে দিয়ে এসেছিলাম। আর আমি মনে মনে করতাম নারীরা অভিশাপ, নারীদের রাখা যাবে না, এজন্য নারীদেরকে জীবিত অবস্থায় পুঁতে দিতাম। সাহাবা হুজুর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ছোট্ট মেয়েটাকে পোতার সময় সব থেকে বেশি কষ্ট হয়েছিল। আল্লাহর রাসূল বললেন, সাহাবা বলো বলো, কেমন করে তুমি পুঁতেছিলে ছোট্ট বাচ্চাটাকে? সাহাবা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, পাঁচ বছরের জন্য আমি ব্যবসার জন্য গিয়েছিলাম। ব্যবসা থেকে যখন ফিরলাম, আমি দেখলাম আমার বিবির কোলে একটা ছোট্ট বাচ্চা রইল। আমি বললাম, বিবি কোথা থেকে বাচ্চাটি এনেছো বলো? আমার বিবি বললেন, প্রাণের স্বামী, এই বাচ্চাটি অমুক গ্রাম থেকে আমি আনলাম, আমি একাকী কেমন করে থাকবো, তাই ওই পাড়া থেকে যে বাচ্চাটি আনলাম ওই বাচ্চাটি আমার কাছে রাখলাম, আমি একা কেমন করে থাকবো, তাই বাচ্চাটাকে লালন পালন করি। ও সোনার ভাইরা, সাহাবা হুজুর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মনে করলাম বাচ্চাটি আমার নয়, এজন্য ওই বাচ্চাটির সঙ্গে আমার অধিক সম্পর্ক হয়ে গেল। আমি যখন বাজার থেকে আসি, কাজ থেকে ফিরিয়ে আমার গায়ে যদি ঘাম হয়, আমার কলিজার টুকরি মেয়েটা পাকা দিয়ে হাওয়া দিয়ে দেয়। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আপনারা বলুন, বাড়ির ছেলে আর মেয়ে, আপনি গোসল করতে যাবেন, লুঙ্গিটা ধরবে কে? ছেলে ধরবে নাকি? ছেলে তো পকেট হাতড়াবে, ঠিকই না? আর আপনার কষ্টের সময় ওই মেয়েটা, আহা, আপনার যতই কষ্ট হোক মেয়ে সহ্য করবে না। ও সোনার ভাইরা আমার, সাহাবা হুজুর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ওই কলিজার টুকরি মেয়ে আমার সঙ্গে তার অধিক সম্পর্ক হয়ে গেল। আমার গায়ে ঘাম হলে কাপড় দিয়ে আমার ঘামগুলো মুছিয়ে দেয়, পাকা দিয়ে আমাকে হাওয়া দেয়। আর আমি যখন তার জন্য মিঠাই আনি, আমি যখন বাজার থেকে তার জন্য কোনো মিঠাই আনি, আমার ওই বাচ্চাটি আমার প্রতি তার একটা যেন মহব্বত হয়ে গেল, আমারও তার প্রতি মহব্বত হয়ে গেল। এই মহব্বত থেকে আমার বিবি ডাক দিয়ে বলছে, প্রাণের স্বামী, ওই কলিজার টুকরি মেয়েটা অন্য পাড়া থেকে আমি আনি নাই, বরং ওই মেয়েটা হলো আপনার কলিজার টুকরি মেয়ে। আমি কার ছেলে বলে দিতে পারবে কে ভাই? আল্লাহ কেউ কথা বলে না, মা বলে দিতে পারবে। মা ছাড়া কেউ বলতে পারবে আমি কার ছেলে? বলতে পারবে না। মা ছাড়া কেউ বলতে পারবে না যে ওটা কার ছেলে। তো মহিলা বলছেন, স্বামী, ওই বাচ্চাটি অন্য গ্রামের না, ওটা আপনার কলিজার টুকরি মেয়ে। সাহাবা হুজুর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যেই না শুনলাম আমার কলিজার টুকরি মেয়ে, আমার মাথায় যেন আগুন চেপে গেল। ওই বাচ্চাটির প্রতি আমার বিদ্বেষ হিংসা জন্ম নিল। আমি মনে মনে করলাম, নারীরা তো বিশাপ, নারীদের রাখা যাবে না। ইয়া রাসূলুল্লাহ, আমি আর বলতে পারি না। আল্লাহর নবী বললেন, সাহাবী, বলো বলো, তারপরে কি হয়েছিল বলো। সাহাবা হুজুর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি করলাম, একটা শামশিরা নিলাম আর আবার ওই কলিজার টুকরি মেয়েটাকে নিলাম, মরুভূমির দিকে চলে গেলাম। আমি যখন আমার বাচ্চাটাকে দাঁড় করিয়ে যখন পাশে গর্ত করতে শুরু করলাম, আমার বাচ্চাটি আমাকে দাঁড় করিয়ে বলে, আব্বা, কিসের জন্য গর্ত করেন? আমি চুপটি করে রইলাম, কোমর পর্যন্ত গর্ত খুঁড়লাম। এমন সময় আমার ওই বাচ্চাটি বলে, আব্বা, কিসের জন্য গর্ত করেন, কিসের জন্য গর্ত করেন? ইয়া রাসূলুল্লাহ, আমি আমার বাচ্চাটাকে বলেছিলাম, আমার কলিজার টুকরি মেয়ে রে, আমি চুপটি করে রইলাম। কেন এই গর্ত করি? চুপটি করে বসে রইলাম। যখন আমার গলা পর্যন্ত গর্ত করা হয়ে গেল, আমার কলিজার টুকরি মেয়ে আমাকে সম্বোধন করে বলে, আব্বা আপনি উঠুন উঠুন, বাকি গর্ত আমি করে দেব, আপনি উঠে পড়ুন। সাহাবা হুজুর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এমন সময় আমার ওই কলিজার টুকরি মেয়েটাকে গর্তে নামিয়ে দিলাম। সেই শামশিরানি কোদাল নিয়ে গর্ত করতে পারে না, এদিক ওদিক করে, আর আমি উপর থেকে বালিগুলো চাপা দিতে শুরু করলাম। যখন তার কোমর পর্যন্ত চাপা দিয়ে দিলাম, বাচ্চাটা আমাকে বলে, আব্বা কিসের জন্য আমাকে বালি চাপা দেন? আমি যখন তার গলা পর্যন্ত বালি দিয়ে ডুবিয়ে দিলাম, ওই বাচ্চাটা আমাকে বলে, আব্বা আবার দম লেগে যায়, কি কারণে, কি অপরাধে আমাকে, আমি কি অপরাধ করলাম, আমি কি অন্যায় করলাম আব্বা, আমার গলা পর্যন্ত বালি দিয়ে চাপা দেন। ভাইরা মাস্তা হুজুর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মনে করলাম নারীর অভিশাপ, এজন্য বালি দিয়ে আমার কলিজার টুকরি মেয়েটাকে মেরে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, আমার ওই ছোট্ট মেয়েটির আর্তনাদ চিৎকার আমার কানে লাগে। আমার ওই ছোট্ট মেয়েটি সেদিন চিৎকার দিয়ে বলেছিল, আব্বা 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 বলে চিৎকার মেরে ডেকেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ওই ছোট্ট মেয়েটির আব্বা বলা আমার কানে আজও বাজে। ও সোনার ভাইরা, নারীদের যে সময় সম্মান ছিল না, আল্লাহর নবী বললেন নারীদের সম্মান দিতে হবে, নারীদের মর্যাদা দিতে হবে, নারীদের কোনোদিন পোতা যাবে না। আল্লাহর নবী নারীদের সম্বোধন করে বলেছিলেন, ও নারীরা, ও নারীরা শোনো, আল্লাহ তোমাদেরকে নবী বানান নাই বটে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন নবীদের মা জননী আল্লাহ তোমাদেরকে বানিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। নবী না বানালেও নবীদের কি বানিয়েছে? মা বানিয়েছে। আজ সংসারে দেখেন অশান্তি, বিয়ে হতে পারে মাসখানি পরে শুধু মেয়ে বাড়ি গেছে, শিক্ষা না থাকার কারণে কি ঘটছে দেখেন। মেয়েটা শুধু বাড়ি গেছে, মেয়ের মা শুধু জিজ্ঞেস করছে, তোর মনটা একটু খারাপ না, সত্যি কথা বল, তোর শাশুড়ি ভালো দেখে তো না খুটখুট করে? তো মেয়েটা বলতে চায় না, তা বারবার যদি জিজ্ঞেস করে একটু অর্ধেক তো বলবে, বারবার জিজ্ঞেস করছে তো মেয়েটা একটু খুটখুট করে। তখন মা বলছে, আমি মার মন তো, আমি বুঝতে পেরেছি যে আমার মেয়েটার এরম অবস্থা। সকাল হতে দেয়নি, হাত ধরে সোজা হুজুরি বাড়ি নিয়ে গেছে। হুজুরির বাড়ি মানে মাওলানা বাগনা, কোন একটা হুজুরির কাছে আর কি, তদবির করে হুজুরির কাছে নিল। হুজুর হুজুর দেখে বলছে, কি বারে এত সকালবেলা? তো বলছে, হুজুর আমার মেয়েটা বেশি দিন বিয়ে হয়নি, মনে হয় সংসার হবে না। তো বলছে কেন? বলছে ছেলে যা আয় করে একটা মেয়ের হাতে দেয় না, আর শ্বশুর শাশুড়ি আমার মেয়ে দেখতে পান না। ছেলে যা আয় করে একটা কথা একটা টাকা দেয় না, আর ছেলে সব ওর বাপ মার কথা শোনে, আমার এই মেয়ের কথা শোনে না। এই রোগটা প্রায় ফ্যামিলিতে আসে না নেই ভাই? আল্লাহ কেউ কথা বলে না। প্রায় ফ্যামিলিতে এই রোগটা আছে না নাই? আছে। ছেলে মানে ছেলের টাকা দেয় না, আর শ্বশুর শাশুড়ি খিটখিট করে, এইরকম কিছু রোগ বর্তমান সমাজে রয়ে গেছে। তা হুজুর তদবির করে দিল, এটা বালিশের তলায় দেবা, ওটা দুই রাস্তার মুখে পুঁতে দেবা, এরকম দেয় না দেয় না দেয়, ওটা আসমানে উড়িয়ে দেবা। তদবিরে যদি কাজ হয়, মেয়ে প্রথম বলবে দেখো আমি এত শিক্ষা অর্জন করেছি, তোমার বাপ মার বলা আমি টানতে পারবো না। কেন? বুঝে লেছে কাজ বেঁধে গেছে। প্রথম শর্ত তোমার বাপ মার টানতে পারবো না। ওই লুঙ্গি ধোয়া, আমি অত বিএড টিএড কমপ্লিট করে এসেছি, আমি ওই করার জন্য এসেছি, লুঙ্গি ধোয়ার জন্য। রাগ করছেন আপনারা? বাড়ি গিয়ে পানি চেয়ে দেখেন, গেলাস দেবে না কি দেবে? গেলাসে পানি দেবে না কি দেবে? বোতল দেবে, বোতল, ওই লাও খাও। আসলে তো সে শিক্ষাই নেয়নি, স্বামী কি বাপ মা কি শিক্ষা নেয়নি। যে শিক্ষাটা বর্তমান মাদ্রাসা, যে সমস্ত বালিকা মাদ্রাসা, আলহামদুলিল্লাহ, শ্বশুর শাশুড়ি কাকে বলে, স্বামী কাকে বলে, ইসলাম কাকে বলে, মহান রবকে চেনার পন্থা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহগুলো নিজের জীবনে আঁকড়ে ধরার শিক্ষা চলছে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। ও সোনার ভাইরা, যেই কাজ বেঁধে গেল, শ্বশুর শাশুড়ি দেখতে পারবো না, ও বাপ মার আমি টানতে পারবো না। কিছু লোক এসে আর যদি একটু টানে, তাহলে টানে বলতে বয়স্ক মানুষের একটু দেখভাল যদি করে, তা বাড়ি একজন এসে জিজ্ঞেস করছে কিছু বুড়ি আছে, রাগ করবে না, তারা বলে এবো তা আমাকে বাড়ির দিকে একটু যেতে পারিস নি? তাহলে কি করে যাই বলো দিন, এই বুড়ো টানতে টানতে আমার সময় চলে যাচ্ছে। বুড়ো কেনা বলেন তো ভাই? ওই শ্বশুর বুড়ো আর বুড়ি টানতে টানতে আমার সময় চলে যাচ্ছে, কোথায় যাবো বলবো? হাই রে। আর একটা জিনিস আছে সমাজে রোগ, এই দেখবেন মানুষ মারা গেলে কিছু মহিলা হাত চাপড়ে চাপড়ে কাঁদে, কাঁদে না? ও আল্লাহ, তা দেখে দেখে মুজাফফরের তো তা গজল বলবে কেরা? এই যে হাত চাপড়ে চাপড়ে কাঁদছে, এই কান্নাটা আল্লাহর কাছে কি খুব পছন্দের? একটু জোরে বলে না। আচ্ছা বলুন তো, আমি মুজাফফর মারা গেছে, বেগানা মহিলা আমাকে দেখতে পারবে তো? একটু জোরে বলে না। আর আমরা কি করি, চাচা মরে গেছে বলে রাস্তায় লেগেছে, আর যা সব এসো। তো কারা এ জানেন? মুজাফফর মরে গেল, খবর পেয়েছে সিঙ্গেরাটির লোক, সিঙ্গেরাটি তো নাকি সিঙ্গেরাটি তো হচ্ছে সে, সেটা তো মরে গেছে, তা কি হবে, একটু জাতি তো হবে না। তো আমি কি করে যাবো, আমার এই পাট নিড়ুতে হচ্ছে, তুমি যাও গিয়ে বলো কোনি, ও আসতে পারেনি, আমার পাঠিয়েছে। তো বলে আমি এক কি একেবারে একা একা যাবো? তাহলে নাই টোটো না ইঞ্জিন ভ্যান ভাড়া করে দিচ্ছি। তাহলে একেবারে এক লাখের আমারটা হয়ে যাচ্ছে। তা কি করতে, চাচি, চাচির মেয়ের মেয়ের মেয়ে এক ইঞ্জিন ভ্যান এক টোটো নিয়ে গেল। ঠিক বলছি না ভুল বলছি? গিয়েই দেখবে কোন জায়গায় কান্না হচ্ছে। মানুষ মরে গেলেই আগে একটা চট ফেলবে, কান্নার মজলিস তৈরি করবে, আর বাইনা করে কাঁদবে। আল্লাহ, সে বাইনা, সে বাইনা শেষ নেই। সেইখানে কান্নার মজলিস তৈরি হলো। এই এই কি উঠে চলে যাচ্ছ কেন নাকি? ও তো কি কি বলছিলাম জানো? হ্যাঁ, কান্নার বেশ মজলিস তৈরি হলো, আর খুব বাইনা করে সেখানে কাঁদছে। বলুন তো, সেখানে যদি একটা কোরআন পাক দেওয়া হয় যে এই পাড়াটা একটুখানি পড়েন, দাঁড়াবে বলে মনে হয় ভাই? একটু জোরে বলেন। আর দাঁড়াবে না। তুমি কান্তি বলো, কান্তি রাজি আছে, কিন্তু কোরআন শরীফ পড়তে বলো, ওইটা আমি রাজি নেই। তুমি আর কি বলবো বলো? বেচারি কাঁদলো, গিয়ে পাশের বাড়িতে গিয়ে দেখতেছে, একদিন ভালো মতো একটা মেয়ে যদি থাকে এদিকে ঘরে টরে, আমার ছেলের বিয়ে দিতে হবে। ও গেছে মৃত্যু বাড়ি না, ও মেয়ে দেখতে গেছে, জানে হাটে মেয়ে আসে। ঠিক বলছি না ভুল বলছি ভাই? ওই হাটে কি আসে? মেয়ে আসে। তা আমার ছেলের বিয়ে দেবো, মরে গেছে মানে ওখানে গাড়ি গাড়ি আসবে, তো ওইখানে দেখে নেবো। সমাজ কোথায় গেছে? আহা, ওই মাদ্রাসায় খবর নিয়ে দেখেন কারা পড়ছে, যারা দুস্থ, যারা অসহায়, কেউ নেই, অবহেলিত, এই সমস্ত মেয়েগুলো এখানে পড়ছে। ভালো গার্জেন, ভালো অভিভাবক, আমার মেয়েটাকে আলেম বানাবো, আমার মেয়েটাকে জ্ঞানী বানাবো, জ্ঞানী, তার ভিতরে জ্ঞান দেওয়ার জন্য যত দূর নিয়ে যাওয়ার আমি নিয়ে যাব। আমার মেয়েটা শিখবে তার আব্রুকে কিভাবে হেফাজত করতে হয়। ও সোনার ভাইরা, দেখতে পাচ্ছেন না মার্কেটে লুঙ্গি কিনতে গেলে কারা যায়? এই রোজার মাসে বসিরহাটে আমি কোথাও যাচ্ছিলাম বসিরহাটের উপর দিয়ে, আর এত পরিমাণ রমজান মাসে ভিড়, তাই বলছি যে এই যে কটা রয়েছে একটা বলো রোজা করিনি, তা আমার দিক তাকাচ্ছে, বুঝে লেছে এত পরিমাণ বাজার ঘাট করছে। আপনারা বলুন, রমজান পয়লা থেকে শুরু হলো, ওই দু তিন দিন বাদ দিয়ে মার্কেটিং শুরু আর শেষ পর্যন্ত। আর আমরা যত যত সব বেটা ছেলে আছি, একটা কারুর চোখ ভালো নেই, সব চোখই ছানি পড়িস।
আমরা শাড়ি চিনি নে, লুঙ্গি চিনি নে, সব চেনে কারা? একটু জোরে বলে, সব মেয়েরা। মার্কেটিং এর জোর কি, ইবাদতের জোর কোথায় গেল?